দ্বাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমার তোমাদের থার্ড সেমিস্টারে যে ভাস সম্বন্ধে আছে, নাট্যকার ভাস সম্বন্ধে আছে, সেই আজকের ক্লাসে ভাস সম্বন্ধে কিছু তথ্য আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলি নিয়ে আলোচনা করব এবং ভাস যে তেরোখানি নাটক রচনা করেছেন সেগুলি নিয়েও আলোচনা করব, প্রত্যেকটি নাম বলবো। আজকের ক্লাসটি করবে, আশা করছি উপকৃত হবে। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। ভাসের হচ্ছে সময়কাল। দেখো, ভাসের সময়কাল নিয়ে নানা পণ্ডিতদের মধ্যে মতভেদ আছে। উইন্টারনিটসের মতে ভাস অশ্বঘোষ ও কালিদাসের মধ্যবর্তী সময়ে আবির্ভূত হয়েছিলেন, উইন্টারনিটসের মতে। তাই খ্রিস্টীয় দ্বিতীয় শতক ভাসের সময়কাল বলে ধরা হয়। তাহলে ভাসের সময়কাল হচ্ছে খ্রিস্টীয় দ্বিতীয় শতক। অশ্বঘোষ ছিলেন প্রথম শতক, খ্রিস্টীয় প্রথম শতক, আর কালিদাস হচ্ছেন খ্রিস্টীয় চতুর্থ শতক। তাহলে অশ্বঘোষ এবং কালিদাসের মধ্যবর্তী বলে ধরা হয়, তাই দ্বিতীয় শতক। ভাসের সময়কাল হচ্ছে খ্রিস্টীয় দ্বিতীয় শতক। এরপর দেখো, ভাস কটি নাটক রচনা করেছেন? তেরোখানি নাটক রচনা করেছেন। কিভাবে জানতে পারলাম? এই টপিকটা হচ্ছে ভাস সমস্যা। উনিশশো নয় থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে পণ্ডিত তিরুবাগ্রহারম গণপতি শাস্ত্রী, এই নামটা মনে রাখবে, গণপতি শাস্ত্রী, কেরলের অন্তর্গত তিরুবনন্তপুরমে অবস্থিত পদ্মনাভপুরম অঞ্চলের নিকটস্থ মল্লিকরনাথম নামক স্থান থেকে তালপাতার দুটি পুঁথিতে মালয়ালম হরফে লেখা ভাসের তেরোখানি নাটক আবিষ্কার করেন। এর ভেতরে কিন্তু অনেক তথ্য আছে। কোন কোন ভাষায় লেখা ছিল? মালয়ালম হরফে লেখা ছিল। কোন স্থান? মল্লিক নাম করনাথন নামক স্থান থেকে। কে আবিষ্কার করেছেন? গণপতি শাস্ত্রী। কত সাল থেকে? উনিশশো নয় থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে। অনেক কিছু আছে এর মধ্যে। কটি নাটক তাহলে? ভাসের তেরোখানি নাটক আবিষ্কার করেন। সেই পাণ্ডুলিপিতে ভাসের নাম না থাকায় পণ্ডিতদের মধ্যে বিতর্ক শুরু হয়। ভাসের তেরোখানি নাটকের মধ্যে কোনটি কোন কথামূলক? দেখো, রামায়ণকে আশ্রিত করে তিনটি নাটক রচনা করা হয়েছে, প্রতিমা নাটক, অভিষেক নাটক আর যজ্ঞফল। যজ্ঞফলটা কিন্তু চোদ্দতম নাটক ভাসের। তাহলে প্রতিমা নাটক, অভিষেক নাটক, যজ্ঞফল। প্রতিমা নাটক হচ্ছে সাত অঙ্কের, অভিষেক নাটক হচ্ছে ছয় অঙ্কের। এরপর মহাভারতকে আশ্রয় করে রচিত নাটকগুলি হচ্ছে দুধবাক্য, দুধ ঘটোৎকচ, কর্ণভার, মধ্যম বায়ক, উরুভঙ্গ, পঞ্চরাত্র ও বালচরিত। এগুলির মধ্যে পঞ্চরাত্র হচ্ছে তিন অঙ্কের আর বালচরিত হচ্ছে পাঁচ অঙ্কের। আর যে দুধবাক্য, দুধ ঘটোৎকচ, কর্ণভার, মধ্যম বায়ক, উরুভঙ্গ এগুলি হচ্ছে এক অঙ্কের নাটক।
তার মধ্যে উরুভঙ্গটা হচ্ছে বিয়োগান্তক নাটক। তাহলে রামায়ণমূলক নাটকগুলি হলো প্রতিমা ও অভিষেক নাটক। এর পরেগুলি দেখো, বৃহৎ কথাশ্রিত, বৃহৎ কথাকে আশ্রয় করে রচিত দুটি নাটক হচ্ছে, একটা হচ্ছে প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ আর একটা হচ্ছে স্বপ্ন বাসবদত্তম। প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ হচ্ছে চার অঙ্কের আর স্বপ্ন বাসবদত্তম হচ্ছে ছয় অঙ্কের। ভাসের নাটকগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে স্বপ্ন বাসবদত্তম, সর্বশ্রেষ্ঠ। এই তেরোখানি চোদ্দোটি নাটকের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে স্বপ্ন বাসবদত্তম। চোদ্দোখানি বলছি, আগে তেরোখানি গণপতি শাস্ত্রী আবিষ্কার করেছিলেন আর চোদ্দোতম নাটকটি পরে আবিষ্কৃত হয়েছে। এরপর লোককথাশ্রিত দুটি নাটক হচ্ছে অবিমারক ও চারুদত্ত। অবিমারক হচ্ছে ছয় অঙ্কের আর চারুদত্ত হচ্ছে চার অঙ্কের। চারুদত্ত নাটকটি কিন্তু অসম্পূর্ণ, অসম্পূর্ণ থেকে গেছে। এরপর আমি এমসিকিউ নিয়ে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো, ভাসের নাটক আবিষ্কার করেন, দেখো চারটি অপশান দেওয়া আছে, তার মধ্যে আমরা এক্ষুনি পড়লাম যে গণপতি শাস্ত্রী, টি গণপতি শাস্ত্রী, পুরো নামটা হচ্ছে কি তিরুবাগ্রহারম, তাই টি, টি গণপতি শাস্ত্রী, এটাই সঠিক। ভাসের নাটক আবিষ্কৃত হয় কোথা থেকে? এখানে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র। আমরা পড়লাম কি কেরল, কেরলের অন্তর্গত তিরুবনন্তপুরম স্থান থেকে, তাহলে কেরল। ভাসের আবিষ্কৃত নাটকের পাণ্ডুলিপি ছিল কোন ভাষায়? পড়লাম মালয়ালম ভাষায়। ভাসের লেখা পঞ্চাঙ্ক নাটক হচ্ছে কোন, কতগুলি? একটি, তার মধ্যে কোনটা? বালচরিত। তারপরে হচ্ছে ভাস রচিত উদয়ন কথামূলক ছয় অঙ্কের নাটক, ছয় অঙ্কের নাটক হচ্ছে একটি আছে। আর ভাসের সাত অঙ্কের নাটক হচ্ছে কোনটা? প্রতিমা নাটক। প্রতিমা নাটক হচ্ছে সাত অঙ্কের, অভিষেক নাটক হচ্ছে ছয় অঙ্কের। মহাভারত অবলম্বনে রচিত ভাসের নাটক নয় কোনটি? এখানে দেখো, এখানে অভিষেক নাটক হচ্ছে রামায়ণমূলক, তাহলে মহাভারতমূলক নয়। ভাস রচিত নাটক শ্রেণীর দৃশ্যকাব্যের সংখ্যা হচ্ছে পাঁচটি। এইগুলি দেখবে, আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।